আজকে যারা ডায়মন্ড হিসেবে যারা সেলিব্রেশন নিয়ে নিবেন, এর মধ্যে একজন জুলফিকার হাসনাত, সে আমার অ্যাসোসিয়েট। জুলফিকার হাসনাতকে আমি যখন ফলো আপ করতে গিয়েছিলাম, জুলফিকার হাসনাত বলেছিল এক কোটি টাকা থাকলেও আমি এখানে জয়েন করব না। জুলফিকার হাসনাত অনেকের আগে ডায়মন্ড হয়ে গেছে, শুধু একটা মাত্র তার কোয়ালিটি, গুণ, বিশেষ একটা গুণ, সেটা হলো তার অ্যাটিটিউড এবং আনুগত্যতা। আমি যাদেরকে নিয়ে আমার লিডার্স মিটিং শুরু করেছিলাম, অনেকের আগেই জুলফিকার হাসনাত ডায়মন্ড হয়েছে তার আনুগত্যতার কারণে এবং তার যে অ্যাটিটিউড, খুবই বিনয়ী। জুলফিকারের যারা ফ্যামিলি, ফ্যামিলির তার মা বাবা সবাই খুব বিনয়ী এবং ভদ্র। আমি বিশ্বাস করি আমার সকল আপলাইন ডায়মন্ড এক্সিকিউটিভ হয়ে গেছে। সালাউদ্দিন দিউ ভাই এখানে বক্তব্য দিয়েছে। আমার অ্যাসোসিয়েটদের শুরু পালা শুরু হয়েছে, এর মধ্যে দুইজন জনাব মুস্তাফিজুর রহমান রশিদ এবং জুলফিকার হাসনাত ডায়মন্ড হয়েছে। আশা করি আগামী দিন এই সকল অ্যাসোসিয়েটের জন্য। তাহলে আগামী দিনে এই স্টেজে আমরা কি সবাই আসবো? আমরা কি সবাই ডায়মন্ড হব? আমরা কি সবাইকে ডায়মন্ড হয়ে দেখে দেব?